যেটা বলতেছিলাম, যদি আমাদের হার্ট রেট সিক্সটির কম হয়, সিক্সটি বিপিএম মানে বিটস পার মিনিট, ঠিক আছে, যদি সিক্সটি এর কম হয় তাহলে সেটাকে আমরা বলবো bradycardia। এখন হার্ট রেট সিক্সটি কম, এটা নর্মালি কিছু ফিজিওলজিক্যাল কজও হতে পারে, কিছু প্যাথোলজিক্যাল কজও হতে পারে। আমরা কজগুলো একটু পরে আসতেছি, তার আগে আমরা দেখি কিভাবে বের করবো। ওই যে বলছি রিদম নর্মাল না অ্যাবনর্মাল, সেটা খেয়াল করবে। এটা দেখে মনে হচ্ছে নর্মালি, মানে ইসিজি দেখতে দেখতে তোমার চোখের উপরে একটা অনুমান চলে আসবে এটা নর্মাল না অ্যাবনর্মাল। দেখো নর্মাল কিন্তু এটা একটা বড় ঘর, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে এখানে হাফ, এখানে হাফ, তাহলে ছয়টা, তাই না? এখানেও দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে এখানে হাফ আর এখানে হাফ, তাহলে ছয়টা, অনুরূপ ভাবে ছয়টাই আছে। তাহলে যেহেতু নর্মাল এই জন্য তিনশো ভাগ ছয়, তিনশো কেন নিচে আবারও বলতেছি, পুরা ইসিজিতে আমাদের কিন্তু এক মিনিটের ইসিজিতে তিনশো লার্জ বক্স থাকে, তাহলে তিনশো লার্জ বক্স থাকে, আর আমি দুইটা আর ওয়েভের মাঝখানে লার্জ বক্স পাইছি ছয়টা, তাহলে আমাদের রেট কত হবে তিনশো ভাগ ছয়। আশা করি এগুলো একদম মানে বাচ্চা পোলাপানের ম্যাথের মতো কিন্তু, হ্যাঁ এটা আসলে বোঝার কথা। তাহলে তিনশো ভাগ ছয়, তাহলে কত হবে দেখো পঞ্চাশ হবে, তাই না? ষাটের নিচে নেমে চলে আসছে, তাহলে এটি হলো bradycardia। এখন খেয়াল করো ষাটের নিচে নেমে আসবে, আমরা কি সবসময় এটা হিসাব করে এইভাবে বের করা সম্ভব? কখনো কিন্তু সম্ভব না। তাহলে একটা জিনিস খেয়াল করো, যদি মানে ছয় দিয়ে তো ভাগ দিছি, যদি পাঁচ দিয়ে ভাগ দিতাম তাহলে কি হইতো? তাহলে ধরো তিনশো ভাগ পাঁচ, রেজাল্ট কত আসতো সিক্সটি। এটা কিন্তু একদম কাট লাইন, মানে আমাদের হার্ট রেটের একদম লোয়ার লিমিট কিন্তু এটা। তাহলে যদি লার্জ বক্স পাঁচটা পাই সেটা হলো নর্মাল, যদি পাঁচের বেশি হয়ে যায় ছয় হইলো। দেখো ছয় হওয়াতে বিট মানে হার্ট রেট আসছে পঞ্চাশ, যদি সাত হইতো তাহলে পঞ্চাশের আরো কম হইতো। তাহলে আমরা ইজিলি মনে রাখবো এইভাবে, যদি আমাদের লার্জ বক্স সংখ্যা পাঁচের চেয়ে বেশি হয়ে যায়, পাঁচ যদি লার্জ বক্স পাঁচ হয় তাহলে তো ষাট আসতেছে, তাহলে পাঁচের বেশি হলে কিন্তু ষাটের চেয়ে নিচে নেমে আসবে, তাই না? আমি আবার বলতেছি খেয়াল করো, তিনশো ভাগ পাঁচ, এটা মনে করো ষাট আসছে। এখন যদি এরকম হয় তিনশো ভাগ সাড়ে পাঁচ, তাহলে এটা কি ষাটের চেয়ে বেশি হবে না ছোট হবে? অবশ্যই ষাটের চেয়ে ছোট হবে, কিন্তু এটা সম্ভবত পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম কিছু একটা হবে, করলে দেখা যাবে। তাহলে মূলত পাঁচ ঘর ক্রস করলেই পাঁচ ঘর পর্যন্ত আমাদের লোয়ার লিমিট একদম, তাহলে পাঁচ ঘর পর্যন্ত আমরা বলতে পারি হার্ট রেট নর্মাল আছে। যদি পাঁচ ঘরের বেশি ক্রস করে, মানে পাঁচটা লার্জ বক্সের বেশি ক্রস করে ফেলে, যেমন এখানে ছয়টা আছে, তখনই আমরা সেটাকে bradycardia বলবো। তখন সেটা আর এই যে হার্ট রেট এত হিসেব করে বের করার কোনো দরকার হবে না, মানে এমনি বলতে পারবেন। যেমন মনে করেন আপনাকে বলা হলো যে এখানে লার্জ বক্স আছে সাতটা, তাহলে এমনি বলতে পারবেন এটা bradycardia, মানে ষাটের নিচে আছে, কারণ পাঁচ থাকলে ষাট, আর যদি পাঁচের বেশি থাকে লার্জ বক্স অবশ্যই ষাটের নিচে চলে আসবে। আশা করি হিসাবটা বুঝাইতে পারছি। আপনারা সবাই ম্যাচিওর, অনেকে ডাক্তার আছেন, অনেকে ফাইনাল ইয়ারে আছেন, অবশ্যই এটা বোঝার কথা, তাই না? এটা নিয়ে আসলে বেশি আর বলার প্রয়োজন নাই আশা করি।
তাহলে এটা এখানে বলছি যে just remember when cross five large box, মানে পাঁচটার বেশি যখন হবে তখন সেটাকে আমরা bradycardia বলবো। এখন ব্রাডিকার্ডিয়ার কিছু কজ জানতে হবে, কিছু ফিজিওলজিক্যাল কজ আছে, যেমন আপনি রেস্ট নেওয়ার সময় আপনার হার্ট রেট কমে যেতে পারে, স্লিপিং এর সময় ঘুমানোর সময় কমতে পারে, ভ্যাগাল স্টিমুলেশনের সময় কমতে পারে, এগুলো হলো ফিজিওলজিক্যাল কজ। আর কিছু প্যাথোলজিক্যাল কজ আছে, হাইপোথাইরয়েডিজম, যারা মেডিসিন পড়েছেন বা এন্ডোক্রাইনোলজি পড়েছেন তারা অবশ্যই জানেন এটা। Hypothyroidism, hypothermia, cholestatic jaundice, raised I C P, intracranial pressure, beta blocker. Beta blocker কিসের ওষুধ? হাইপারটেনশনের ওষুধ না, মানে ব্লাড প্রেশার কমাবে না। তারপরে ইনফিরিয়র এমআই, আচ্ছা এগুলো আমরা ব্যাখ্যা করবো যখন এমআই পড়বো না তখন কেন bradycardia হয় সেটা ব্যাখ্যা করবো। এখন শুধু কিছু কারণ জেনে রাখেন। আর হলো এবি ব্লক, এবি ব্লকের ক্ষেত্রে bradycardia হয়। তো Tachycardia কোন সময় হবে? ইনফিরিয়র এমআই যদি bradycardia হয় তাহলে Tachycardia কোন সময় হবে? ওইটাও একটা এমআই আছে, অবশ্যই অনেকে জানেন তাই না? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, সামনে বলবো এমআই ক্লাসে এগুলো বলবো ইনশাল্লাহ। আর এটাই হলো bradycardia, কিভাবে বের করবেন আর কি কি কজের কারণে হতে পারে একটু মাথায় রাখতে হবে। এরপরে আসেন Tachycardia, সাইনাস Tachycardia। এটা আসলে লেখাটা একটু গোলা হয়ে গেছে, মানে ব্ল্যাক এর সামনে হোয়াইট লাগানো হয়েছে তো এই জন্য। Tachycardia কখন বলবো? যখন মোর দেন হান্ড্রেড হবে, তাই না? Beat per minute, B P M. তাহলে মোর দেন হান্ড্রেড কখন হবে? একটা জিনিস খেয়াল করেন, আমাদের তিনশো আছে, রাইট? আমি যদি তিন দিয়ে ভাগ দেই তাহলে কত হবে? একশো। তার মানে যদি দুইটা আর ওয়েভের মাঝখানে আমাদের লার্জ বক্স তিনটা থাকে তাহলে কিন্তু আমাদের একদম হায়ার কাট মার্কে চলে আসতেছে। ওইখানে যেমন ব্রাডিকার্ডিয়ার ক্ষেত্রে আমরা বললাম পাঁচটা যদি থাকে তাহলে একদম লোয়ার কাট মার্ক পাঁচের বেশি হলে bradycardia. এরকম ভাবে এখানেও যদি তিনটা লার্জ বক্স থাকে তাহলে সেটা হলো কাট মার্ক, যদি তিনের বেশি হয়, সরি তিনটা যদি কম হয় তাহলে কিন্তু আমাদের Tachycardia হবে। যেমন মনে করেন এখানে যে আড়াই দিয়ে ভাগ দেওয়া হয়েছে, মানে তিন দিয়ে হলে তো একশো আসতেছে, তাহলে আড়াই দিয়ে ভাগ দেওয়া হয়েছে। এখানে একটু হিসাব করে দেখেন, এই যে একটা লার্জ বক্স, দুইটা লার্জ বক্স, এই যে এখানে হাফ আছে, তাহলে আড়াই, তাহলে আড়াই দিয়ে যদি ভাগ দেয় তাহলে তিনশো ভাগ আড়াই সমান সমান একশো বিশ বিপিএম আসবে। So this is tachycardia. আবারও বলতেছি ব্রাডিকার্ডিয়ার ক্ষেত্রে small large yeah sorry large box পাঁচটাকে cross করতে হবে, আর টাকিকার্ডিয়ার ক্ষেত্রে লার্জ বক্স দুইটা আর ওয়েভের মাঝখানে লার্জ বক্স তিনটার কম হতে হবে, তিনটা পর্যন্ত নর্মাল। বুঝাইতে পারছি? যেমন মনে করেন তিনশো ভাগ যদি লার্জ বক্স দুইটা আর আর ওয়েভের মাঝখানে, মানে এই দুইটা আর ওয়েভের মাঝখানে দুইটা লার্জ বক্স দুইটা আছে, মানে এই আর ওয়েভের মাঝখানে লার্জ বক্স দুইটা আছে, তাহলে হার্ট রেট কত আসবে? একশো পঞ্চাশ, Tachycardia. তাহলে আমরা ইজিলি মনে রাখবো আমাদের bradycardia টাকিকার্ডিয়ার জন্য আশা করি আর হাতে কলমে করার দরকার নেই, আমরা ইসিজি দেখে বুঝবো। যদি দুইটা আর ওয়েভের মাঝখানে লার্জ বক্স ছয়টা মানে মোর দেন ফাইভ হয় তাহলে সেটাকে আমরা বলবো ব্রাডিকার্ডিয়া, আর যদি লেস দেন থ্রি হয় তাহলে সেটাকে আমরা বলবো টাকিকার্ডিয়া। যেখানে কিন্তু সেগুলো দেখানো হয়েছে, দেখেন এই যে এখানে দুইটা, এই যে একটা লার্জ বক্স, এখানে একটু লার্জ বক্স আর এখানে সামান্য, তার মানে দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা। সো এখানে বিপিএম বিটস পার মিনিট। তাহলে ইজিলি মনে রাখতে পারো এই আগেরটার মতোই যে যদি লার্জ বক্স নাম্বার আমাদের লেস দেন থ্রি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো টাকিকার্ডিয়া, কারণ তিনটা যদি হয় তাহলে three hundred divided by three সমান সমান একশো, এগুলো বলে ফেলছি। আশা করি ব্রাডিকার্ডিয়া আর টাকিকার্ডিয়া কিভাবে বের করবো এটা আমরা বুঝতে পারছি। এগুলো না বুঝলে কিন্তু সামনে আগানো সম্ভব না, কারণ সামনে গিয়ে দেখবা সুপ্রাভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া, তারপরে কিছু ব্রাডিকার্ডিয়া আছে। বিশেষ করে সুপ্রাভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া আর ভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া না পারলে কিন্তু ইসিজি করে লাভ নেই আসলে। এই জন্য টাকিকার্ডিয়াটা হিসাব করা শিখতে হবে কিন্তু। আমি এই জন্য সহজভাবে বললাম যে দুইটা আর ওয়েভের মাঝখানে, এটা একটা আর ওয়েভ, এটা একটা আর ওয়েভ, দুইটা আর ওয়েভের মাঝখানে লার্জ বক্স যদি তিনটার কম হয়, তিনটা পর্যন্ত আমাদের নর্মাল, তিনটার কম হইলে সেটাই টাকিকার্ডিয়া, মাইন্ড it. এরপরে আসো কজ অফ টাকিকার্ডিয়া। তাহলে টাকিকার্ডিয়ার কিছু কজ আমরা এখানে একটু দেখতে পারি, সেটা হলো ফিজিওলজিক্যাল কিছু কজ আছে, যেমন এক্সারসাইজ। এই জন্যই কিন্তু যে ব্লাড প্রেশার মেজার করার সময় বলা হয় যে পেশেন্ট যদি আসে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পেশেন্টকে প্রথমে পাঁচ মিনিট রেস্ট দিতে হয়, তাই না? যদি রেস্ট দেওয়া ছাড়া তুমি পেশেন্টের পালস তারপরে হলো বিপি মেজার করো তাহলে কিন্তু সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। এই জন্য কিন্তু আমাদের রেস্ট দেওয়াটা জরুরি। আশা করি বুঝাইতে পারছি।